আসসালামু আলাইকুম, hello viewers, welcome to Blue Kites. আজকে আমি আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। এটা হচ্ছে আমাদের সৌদি আরবের, বিশেষ করে মদিনার ঐতিহাসিক একটি জায়গা, যে জায়গাটি ওয়াদি আল জিন নামে পরিচিত, আমরা যেটাকে জিন পাহাড় নামে চিনি। তো আমরা আজকে সেই জিন পাহাড় দেখার জন্য রওনা দিয়েছি। তো এটা আসলে মদিনা শহর থেকে প্রায় ৪৫ কিলোমিটার উত্তর পশ্চিমে অবস্থিত। এই পাহাড়ের বৈশিষ্ট্য হলো এখানে সব কিছু ঢাল বেয়ে উপরের দিকে গড়ায়, যা স্বাভাবিক মাধ্যাকর্ষণ শক্তির বিপরীত। এ কারণে এই স্থানটি রহস্যময় হিসেবে পরিচিত। তো আমরা সেই জায়গাতে যাচ্ছি। আমরা এখন যে জায়গাতে অবস্থান করতেছি সেটা অলমোস্ট একদম শেষ শেষ জায়গা, যেখানে রাস্তা একদম শেষ পর্যায়ে চলে এসেছে। তো আমরা কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব সেই জায়গায়। তো আমরা যাওয়ার পরে সেখানে কিছু জিনিস চেক করব। এই যে আমরা বিশেষ করে আমরা এখন চেক করব হচ্ছে গাড়ি কিভাবে স্টার্ট দেওয়ার পরে কোনো ধরনের গিয়ার না দিয়ে গাড়ি 100+ স্পিড হয়ে যায়, সেটা এখন আপনাদের সাথে শেয়ার করব। আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। এই যে আমাদের গাড়ি এখন স্টার্ট দিয়েছে, বাট কোনো ধরনের গিয়ার দেওয়া হয়নি। গাড়ি অ্যাক্সেলারেশন ছেড়ে দেওয়া আছে। আপনারা খেয়াল করবেন হাতের ডান পাশে যে অ্যাক্সেলারেশন সেটা জিরো দেওয়া আছে, বাট গাড়ি চলতেছে, গাড়ি যাচ্ছে, গাড়ি আস্তে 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 করে স্পিড বেড়ে যাচ্ছে। এই যে আমরা দেখতেছি, আমরা এখন একটু পরে জুম করে দেখব যে গাড়ি কিভাবে 70, 80, 90 করে করে আস্তে আস্তে বাড়তেছে। আমরা এখন দেখব এই যে গাড়ি এখন গাড়ি 80-তে চলতেছে গাড়ি, কিন্তু এখন কোনো ধরনের গিয়ার দেওয়া হয়নি। এটা মাধ্যাকর্ষণ শক্তি হোক আর কোনো জিনের যদি কোনো বিষয় থাকে, অলৌকিক কোনো বিষয় থাকে, সেটা আসলে আল্লাহ ভালো জানে। গাড়ির স্পিড অলমোস্ট 100, এখন গাড়ির স্পিড 100-র উপরে চলে যাচ্ছে। এই যে দেখুন আপনারা, গাড়ির স্পিড বাড়তে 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 110 হয়ে গেছে, কিন্তু কোনো গিয়ার দেওয়া হয়নি। এই যে দেখুন 120 হয়ে গেছে গাড়ির স্পিড। বর্তমানে গাড়ির স্পিড 120, কোনো ধরনের গিয়ার দেওয়া ছাড়াই, শুধুমাত্র গাড়ি স্টার্ট দিয়ে বসেছিল, ব্রেক ইয়েটা ধরে, স্টিয়ারিংটা ধরে গাড়ি নিজে নিজেই 0 থেকে 120 হয়ে গেছে। এটা আসলে আমরা অনেক শুনেছিলাম, বাট স্বচক্ষে দেখার বা অভিজ্ঞতা নেওয়ার সৌভাগ্য হয়েছে। এটা সত্যি আসলে অসাধারণ এবং সত্যি অবিশ্বাসযোগ্য, যেটা নিজে না দেখলে আসলে বিশ্বাস করা যায় না। এটা আসলেই সত্যি অবিশ্বাস্য, যদি আমরা নিজ চোখে না দেখি সেটা বিশ্বাস করাটা কঠিন। তো এই জন্যই আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আপনারা আশা করি কখনো সুযোগ পেলে সেখানে যাবেন এবং নিজ নিজ চোখে সেটা অবলোকন করবেন। আমাদের অলমোস্ট গাড়ি এখন 115, 115। এই যে আস্তে আস্তে এখন আমরা গাড়ির স্পিডটা কমাই দিচ্ছি। ধন্যবাদ।